আসসালামু আলাইকুম, সবাইকে Student Aid পক্ষ থেকে শুভেচ্ছা। আমরা নবম দশম শ্রেণীর গণিত বইয়ের সেট অধ্যায় নিয়ে আলোচনা করছিলাম। আজকের ভিডিওতে আমরা উদাহরণ চোদ্দ নম্বর সমাধান করব। চোদ্দ নম্বরে কি বলেছে, একশো জন শিক্ষার্থীর মধ্যে অষ্টআশি জন বাংলায়, আশি জন গণিতে এবং সত্তর জন উভয় বিষয়ে পাশ করেছে। ভেনচিত্রের সাহায্যে তথ্যগুলো প্রকাশ করো এবং কতজন শিক্ষার্থী উভয় বিষয়ে ফেল করেছে তা নির্ণয় করো। তার মানে আমাদের এটা ভেনচিত্রের মাধ্যমে সমাধান করতে হবে। ভেনচিত্র মানে কি, চিত্রের সাহায্যে সেটগুলোকে প্রকাশ করতে হবে। তো আমরা প্রথমেই একটা সার্বিক সেট নিব। সার্বিক সেটকে আয়তকার আয়তাকার হয়। এটা হচ্ছে একটা সার্বিক সেট you, ঠিক আছে, মানে একশো জনের সেট। এই এটা হচ্ছে একশো জনের শিক্ষার্থীর সেট। তার মধ্যে থেকে কি আছে, বাংলায় পাশ করা শিক্ষার্থীদের সেট নেব একটা, এটা নিলাম বাংলায় পাশ করা শিক্ষার্থীর সেট। আর একটা নেব কি, গণিতে পাশ করা শিক্ষার্থীর সেট নেব। এটা কি গণিতে পাশ করা শিক্ষার্থীর সেট, এটাকে এম দিয়ে প্রকাশ করলাম, ঠিক আছে। সো বাংলা এবং গণিত বাদে, ঠিক আছে, বাংলায়ও পাশ করেনি গণিতেও পাশ করেনি, বাকি তার মানে কি তারা ফেল করেছে, তারা উভয় বিষয়ে পাশ করতে পারেনি। এই যে এই সার্কেল দুইটার বাইরে, এই সার্কেল আর এই সার্কেল দুইটার বাইরে যা কিছু আছে তারা উভয় বিষয়েই ফেল করেছে। তারা বাংলাতেও পাশ করতে পারেনি, তারা গণিতেও পাশ করতে পারেনি, এই জন্য তারা এই সার্কেলের বাইরে। তাহলে এখানে এখানে তিনটা সেট হচ্ছে, যেটা একটা পি, পি সেট কোনটুক হবে, পি সেট হবে আমাদের এই যে এইটুক, শুধু এইটুক, এইটুক হচ্ছে পি সেট, ঠিক আছে। তারপরে এটা দিলাম আমি কিউ, কিউ কোনটুক হবে, কিউ হবে এই যে মার্ক, রেড মার্ক, এই যে উভয়ের কমন অংশটুকু, ঠিক আছে। তারপরে এটুক দিলাম আর, আর কোনটুক হবে, আর হচ্ছে এই যে এই অংশটুকু আর, ঠিক আছে। তাহলে এখানে কয়টা নিশ্ছেদ সেট পাইলাম, চারটা, পি কিউ আর এবং এফ, এই চারটা পরস্পর নিশ্ছেদ সেট, এদের মধ্যে কোনো কমন অংশ নাই। তাহলে এখন লিখি একশো জন ভেনচিত্রে আয়তাকার একশো জন শিক্ষার্থীর সেট কোনটা দ্বারা কি সেট বোঝায় সেটা আমরা একের পর এক লিখতে থাকি, ঠিক আছে। তাহলে লিখি ভেনচিত্রে, এটা কালো কালি নেই, ভেনচিত্রে আয়তাকার ক্ষেত্রটি ক্ষেত্রটি একশো জন শিক্ষার্থীর সেট সেট you, ঠিক আছে। এবং বাংলায় ও গণিতে পাস শিক্ষার্থীদের সেট যথাক্রমে কি বি ও এম। বাংলায় ও মানে এখানে কোনটা কি সেট বোঝায় সেটা ব্যাখ্যা করে দিব, নিচে লিখে দিব। গণিতে পাস শিক্ষার্থীদের সেট, বাংলা ও গণিতে পাস শিক্ষার্থীদের সেট যথাক্রমে কি ক্রমে বি ও এম, ঠিক আছে। তার মানে আমার ইউ এর ব্যাখ্যা দেওয়া হলো, বি এর ব্যাখ্যা দেওয়া হলো, এম এর ব্যাখ্যা দেওয়া হলো, ঠিক আছে। এখন আমাদের পি কিউ আর এফ আছে, সেটা আমরা একটু পরে বলবো। ফলে ভেনচিত্রটি ফলে ভেনচিত্রটি চিত্রটি চারটি নিচ্ছেদ সেট সেট এই যে পি কিউ আর এফ, ঠিক আছে, নিচ্ছেদ সেটে বিভক্ত হয়েছে তো হয়েছে যাদেরকে P comma Q comma R comma F দ্বারা চিহ্নিত করা হলো, ঠিক আছে, ওকে। এখন আমাদের পি দ্বারা কি বোঝায়, কিউ দ্বারা কি বোঝায় এবং পি এর মোট উপাদান সংখ্যা, কিউ এর উপাদান সংখ্যা, আর এর উপাদান সংখ্যা বের করব। তাহলে এই কিউ দ্বারা কি বোঝায়? কিউ দ্বারা বোঝায় বাংলা আর গণিতের কমন অংশ, মানে কিউ এর অংশটা উভয় বিষয়ে পাশ করা শিক্ষার্থীদের সেট। মানে কিউ আছে কি বাংলাতেও আছে গণিতেও আছে, মানে কি কিউ সেটটা হচ্ছে বাংলায়ও পাশ করা গণিতেও পাশ করা, মানে উভয় বিষয়ে পাশ করা, ঠিক আছে। এখানে এখানে কিউ সমান সমান বি ইন্টারসেকশন এম, ঠিক আছে। কি এটা সমান উভয় বিষয়ে উভয় বিষয়ে বিষয়ে পাস শিক্ষার্থীদের সেট, সেট, যার সদস্য সংখ্যা কত? উভয় বিষয়ে পাশ করে কতজন বলা আছে? সত্তর জন, ঠিক আছে। যার সদস্য সংখ্যা সংখ্যা কত? সত্তর জন, ঠিক আছে, ওকে, বা সত্তর লিখি তাহলে হবে, ঠিক আছে। এবার আসি পি মানে কি বোঝাই? পি মানে এই শুধু এই অংশ, শুধু এই অংশ মানে শুধু বাংলায় পাশ করে, শুধু বাংলায়, উভয় বিষয় না, বাংলা ও ইংরেজির কমন অংশ, এই অংশটা বাদ যাবে। এই অংশে কতজন আছে? সত্তর জন। তাহলে বাংলায় পাশ করে অষ্টআশি জন, অষ্টআশি জন থেকে সত্তর জন বাদ দিলে, এই সত্তর জন বাদ দিলে শুধু বাংলায় পাশ করে এমন শিক্ষার্থী থাকবে, ঠিক আছে। তাহলে পি সমান শুধু বাংলায় পাশ শিক্ষার্থীদের সেট, পাশ শিক্ষার্থীদের সেট, ঠিক আছে, যার সদস্য সংখ্যা সমান, বাংলায় পাশ করে মোট কতজন? অষ্টআশি জন, যার মধ্যে সত্তর জন আছে উভয় বিষয়ে পাশ করে, তাহলে শুধুমাত্র বাংলায় পাশ করে সেটা অষ্টআশি থেকে উভয় বিষয়ে পাশ করার সংখ্যা বাদ দিলে আঠারো জন হবে শুধু বাংলায় পাশ করে। এই আঠারো জনের মধ্যে একজনও নাই, আঠারো জন শুধু বাংলায়, এই আঠারো জন গণিতে পাশ করেনি, শুধু বাংলায় পাশ করেছে, ঠিক আছে। এবার আসি কিউ তো হয়েছে আর, আর মানে কি? আর মানে এই অংশটুক, মানে গণিত থেকে কমন অংশটা বাদ, ঠিক আছে না? তার মানে আর হচ্ছে কি শুধু গণিতে পাশ করে, আর হচ্ছে শুধু গণিতে পাশ শিক্ষার্থীদের সেট, শিক্ষার্থীদের দের সেট, ঠিক আছে, যার সদস্য সংখ্যা এখন গণিতে পাশ করে কতজন? গণিতে পাশ করে আশি জন, ঠিক আছে, যার মধ্যে উভয় বিষয়ে পাশ করা শিক্ষার্থী আছে। সো উভয় বিষয়ে পাশ করা শিক্ষার্থী বাদ দিয়ে দিলে কত থাকে? দশ জন। এই দশ জন শুধু গণিতে পাশ করে, এই দশ জন আর বাংলায় পাশ করেনি, দশ জনের সবাই শুধু গণিতে, ঠিক আছে। আচ্ছা, এখন এখান থেকে আসি, তার মানে এখান থেকে এই আঠারো জন শুধু বাংলায়, দশ জন শুধু গণিতে এবং সত্তর জন উভয় বিষয়ে পাশ করে। তাহলে এই অংশটা যদি যোগ করি, এই অংশটার মধ্যে কি আছে? শুধু বাংলায় আছে, শুধু গণিতে আছে এবং উভয় বিষয়ে আছে। তার মানে কমপক্ষে একটি বিষয়ে পাশ করা শিক্ষার্থীদের সেট। তাহলে এখান থেকে যদি পি সংযোগ কিউ সংযোগ আর ইকুয়াল টু কি বি সংযোগ এম, তাই না? তাহলে পি সংযোগ কিউ, পি সংযোগ কিউ সংযোগ আর সমান বি সংযোগ এম। এটা কি বোঝায়? কমপক্ষে একটি বিষয়ে পাশ করা শিক্ষার্থীদের সেট, তাই না? কমপক্ষে একটি বিষয়ে বিষয়ে পাশ করা শিক্ষার্থীদের সেট দের সেট, ঠিক আছে, যার সদস্য সংখ্যা যার সদস্য সংখ্যা সমান, শুধু পি এর সদস্য সংখ্যা কত? এটুক আঠারো, তারপরে এটুক হচ্ছে কত? এটুক হচ্ছে সত্তর, তারপরে এই যে এই এটুক হচ্ছে কত? দশ, ঠিক আছে। তাহলে আঠারো যোগ সত্তর যোগ দশ সমান কত? এই আটানব্বই। এই আটানব্বই জন কমপক্ষে এক বিষয়ে পাশ করে, ঠিক আছে। তার মানে হয় বাংলায় অথবা ইংরেজিতে অথবা উভয় বিষয়ে। এই আটানব্বই জনের মধ্যে এমন কেউ নাই যে একটা বিষয়েও পাশ করেনি। আটানব্বই জনের মধ্যে যে কেউ কমপক্ষে একটা বিষয়ে পাশ করেছে, আটানব্বই জনের মধ্যে উভয় বিষয়ে ফেল করা কেউ নাই। তার মানে মোট শিক্ষার্থী একশো জন, একশো জনের মধ্যে আটানব্বই জন কমপক্ষে একটা বিষয়ে পাশ করে। তার মানে বাকি যে বিষয়, তার মানে বাকি যে দুইজন থাকে তারা কি কমপক্ষে একটা বিষয়েও পাশ করতে পারে না, মানে কি উভয় বিষয়ে ফেল করে। আর উভয় বিষয়ে ফেলের কি, এই যে এই সেট, এই যে ইউ থেকে এই বি আর এম এর সংযোগটা বাদ দিলে বাকি যেটা থাকে সেটা হচ্ছে এফ, ঠিক আছে। তাহলে এফ সমান উভয় বিষয়ে বিষয়ে ফেল করা করা শিক্ষার্থীদের সেট সেট যার সদস্য সংখ্যা সমান একশো থেকে কমপক্ষে এক বিষয়ে পাশ করে আটানব্বই জন, তাহলে বাকি দুই থাকে, ঠিক আছে। অতএব উভয় বিষয়ে ফেল করেছে ফেল করেছে দুইজন শিক্ষার্থী, ঠিক আছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি ভিডিওটা বুঝেছেন। বুঝতে কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।